জিন্দাবাদ। প্রতিটা চা বাগানে ফ্রি স্কুলের দাবিতে এসএফআই।
ড্রপআউট থেকে শিক্ষার্থীরা শিক্ষাঙ্গনে ফেরাতে ও দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে নকশালবাড়িতে কর্মী সভা করল এসএফআই। শনিবার নকশালবাড়ির টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ভবনে চা শ্রমিক পড়ুয়াদের শিক্ষাঙ্গনে ফেরাতে চা বাগানের শিক্ষার্থীদের নিয়ে কর্মী সভা করা হয়। উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, জেলা সম্পাদক অঙ্কিত দে, জেলা কমিটির সদস্য গৌরব ঘোষ সহ অন্যান্যরা। শিক্ষাঙ্গনে ফেরার ডাক দিয়ে জানান, আগামী দিনে মেরিভিউ চা বাগান, নকশালবাড়ি চা বাগান, আমজাবাদ চা বাগানে আগামী দিনে বিনামূল্যে কোচিং সেন্টার খোলা হবে মত রাজ্য সম্পাদকের। কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেন দেবাঞ্জন। জানান, রাজ্য সরকার ভয় পেয়েছে, তাই বছর বছর কেটে গেলেও নির্বাচন করছে না। পরে নকশালবাড়ি পানিঘাটা মোড় পর্যন্ত মিছিল করে রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়।
কর্মসূচি।
নকশালবাড়ির একের পর এক চা বাগানে আমরা দেখেছি দিনের পর দিন ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। চা শ্রমিকের ছেলেমেয়েরা তাদের পড়াশোনার দিকে কোনো রকম কোনো দেখভাল নেই সরকারের। সরকারের দরকার তাদের পড়াশোনার অধিকার রক্ষা করবার জন্য, আমরা এর আগেও বলেছি ড্রপ আউট আটকানোর জন্য স্পেশাল স্টিমুলাস প্যাকেজের ঘোষণা করা। স্কুল নেই, প্রাইমারি স্কুল নেই, কোনো স্কুলের মানে ফ্রি স্কুলের ফ্রি এডুকেশনের ব্যবস্থা নেই। এরা কি করে পড়বে, কোথায় পড়াশুনো করবে? এরা তাই নিজেরা ভারতের ছাত্র ফেডারেশন যারা পড়াশোনার কথা বলে তাদের কাছে এসেছে, তাদের পাশে এসেছে। এসএফআই এর ইউনিট তৈরি হয়েছে মেরিভিউ টি এস্টেটে, ইউনিট তৈরি করবার প্রস্তুতি চলছে আজমাবাদ এবং হচ্ছে নকশালবাড়ি টি এস্টেটে। চা শ্রমিকের ছেলেমেয়েরা বা চা বাগিচার ছেলেমেয়েরা তারা ঐক্যবদ্ধ হচ্ছে গোটা রাজ্য জুড়ে। শুধু দার্জিলিং নয়, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সমস্ত জায়গায় চা শ্রমিকের পরিবারের ছেলেমেয়েরা তারা ঐক্যবদ্ধ হচ্ছে হকের লড়াই, পড়াশোনার অধিকার, সেই অধিকারের লড়াইটা লড়বার জন্য।
আপনারা তো ছাত্র সংসদ দীর্ঘদিন ধরে হচ্ছেন, আপনাদের দাবিও রয়েছে।
ছাত্র সংসদ নির্বাচন তৃণমূল দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখেছে। রাজ্যের সরকারের এই হিম্মত হচ্ছে না যে ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত করার। এখানে নকশালবাড়ি কলেজে শেষবার 2017 সালে যখন নির্বাচন হয় এসএফআই জয়যুক্ত হয়েছিল, এসএফআই ছাত্র সংসদ পরিচালনা করছিল। এখন তৃণমূল জানে যে এখন ইলেকশন হলে নকশালবাড়িতে আবার এসএফআই জিতবে, তৃণমূলের কোনো টু শব্দ পাওয়া যাবে না, কোনো টিকিটাও দেখা যাবে না। এই ভয়ে ছাত্র সংসদ নির্বাচনটাকে বন্ধ করে রেখেছে। এবং রাজ্যের বেশিরভাগ কলেজে, রাজ্যের 99% কলেজে ক্রাইম সিন্ডিকেট চালাচ্ছে তৃণমূল ছাত্র সংসদ নির্বাচন স্থগিত রেখে। 7 বছর 8 বছর ধরে নির্বাচন নেই, কোন রাজ্যে এসব দেখা যায়?
গণতন্ত্রের লেশ মাত্র রাখেনি, ক্যাম্পাসের ভেতর কথা বলার অধিকার। এই যে আলোচনাগুলো আমরা করছি, এই যে ড্রপ আউটের বিরুদ্ধে লড়াইয়ের আলোচনা, এই লড়াইয়ের আলোচনা তো ছাত্র সংসদে হওয়ার কথা ছিল, ছাত্র সংসদের মধ্যে দিয়ে এই লড়াইয়ের আহ্বানগুলো উঠে আসার কথা ছিল, কিন্তু রাখছে না। ছাত্র সংসদকে পরিণত করেছে কাটমানি জেনারেটর মেশিনে। তার বিরুদ্ধে আমাদের লড়াই, ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করতে হবে। তবে তার চেয়েও বেশি জরুরি, যেটা আরও তাড়াতাড়ি করা উচিত, সেটা হলো ড্রপ আউট হওয়া ছেলে মেয়েগুলোকে পড়াশোনার মূল স্রোতে ফেরানোর। যারা স্কুল থেকে ড্রপ আউট হয়েছে তাদের স্কুলে ফিরিয়ে আনা, যারা কলেজ থেকে ড্রপ আউট হয়েছে তাদেরকে কলেজে ফিরিয়ে আনা।
তো ওখানে যেটা আপনি বক্তব্য রাখলেন, দেখা গেল বিভিন্ন জায়গায় আপনারা বলছেন যে কোচিং সেন্টার করবেন, তাহলে তাহলে কি আপনারা নিজের সংগঠনের পক্ষ থেকে কোচিং সেন্টার চলবে না কীভাবে?
গোটা রাজ্য জুড়ে এর আগেও আমরা করেছি কোভিডের সময়। কোভিডের সময় যখন মানে রেস্টুরেন্ট, সিনেমা হল সরকার খুলে দিয়েছিল, স্কুল বন্ধ করে রেখেছিল, সেই সময় দাঁড়িয়েও কিন্তু আমরা একাধিক জায়গায় free coaching centre, free school এগুলো তৈরি করেছিলাম। সেগুলো বেশ কিছুদিন রানও করেছে, এখনও কয়েকটি জায়গায় রান করছে। এখন যখন রাজ্যের বুকে এত সংখ্যক ড্রপ আউট, এই ড্রপ আউট হওয়া ছেলে মেয়েগুলো তো পড়াশোনার ইচ্ছেটাই হারিয়ে যাবে, তাদের মধ্যে থেকে আগ্রহটাই হারিয়ে যাবে। এটাই চাইছে রাজ্যের সরকার, পড়াশোনার আগ্রহটা যাতে হারিয়ে না যায়, পড়াশোনার চর্চাটা যাতে হারিয়ে না যায়, তার জন্য গোটা রাজ্য জুড়ে আমরা এই ধরনের নানান ফ্রি কোচিং সেন্টার, মূলত স্বাধীনতা সংগ্রামী এবং নানান মনীষীদের নামে যারা বাংলার মাটিতে শিক্ষার প্রয়োজনীয়তাটা গড়ে তুলেছিল তাদের নামাঙ্কিত ফ্রি কোচিং সেন্টার আমরা তৈরি করব খুব দ্রুত। আমার আরও যে কারণে আসা আজকে এখানে, খুব দ্রুত নকশালবাড়িতে মেরিভিউ টি এস্টেটে ক্ষুদিরাম বসুর নামে ফ্রি কোচিং সেন্টার খুব দ্রুত তৈরি হবে। পাশাপাশি আজমাবাদে নকশালবাড়ি টি এস্টেটে মূল যে এখানে যে ডিভিশন, সেই ডিভিশনে 3টি 4টি এই গোটা চত্বর জুড়ে ফ্রি কোচিং সেন্টার, যেখানে ড্রপ আউট হওয়া ছেলেমেয়েরা পড়বার সুযোগ পাবে এবং চা শ্রমিকের পরিবারের ছেলেমেয়েরা তারা পড়াশুনো করবার সুযোগ পাবে, সেই ধরনের ফ্রি কোচিং সেন্টার আমরা তৈরি করব।
আপনার নাম বলুন।
দেবাঞ্জন দে, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি।